হাসিনা পালিয়ে যাওয়ার প্রায় এক বছর হতে চলেছে গত বছরের পাঁচই আগস্ট তিনি পালিয়ে যান এবং এই যে এই টানা আন্দোলন হলো এবং হাসিনা পালিয়ে গেলেন এর অনুসন্ধান কিন্তু এখনও থেমে নেই এবং আজকে বিবিসি তাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও প্রকাশ করেছে এবং তাদের ওয়েবসাইটেও একটা প্রতিবেদন দিয়েছে একদম গা শিওরে ওঠার মতো অবস্থা এই যাত্রাবাড়ি নিয়ে যাত্রাবাড়িতে হয়েছে কি মানে যাত্রাবাড়িতে কিন্তু সব ছিল মাদ্রাসা মাদ্রাসার ছাত্ররা ছিল বেশি এবং ওই মাদ্রাসা ছাত্রদের যে জীবনের কোনো দাম নাই পুলিশ যে নির্বিচারে গুলি চালিয়ে দেখে হত্যা করেছে এবং সেই হত্যার নির্দেশ শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন সেটাই বিবিসির প্রতিবেদন উঠেছে এসেছে বিবিসি নিজে অনুসন্ধান করে দেখেছে যে এগুলো একদম হানড্রেড পারসেন্ট সত্য এখন যারা ওই আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলেন তাদেরকে বলবো যে ভাই ওই চিন্তার কইলেন না জাতিসংঘ যেখানে রিপোর্ট করেছে এই হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা দায়ী আজকে বিবিসি রিপোর্ট করেছে শেখ হাসিনা দায়ী আমি একটু পড়ে শোনাই আমি ওই যে ইউটিউব ভিডিওটা দেখলে আপনারা মানে ভালো করে বুঝবেন বাট আমি লিঙ্ক দিয়ে দেবো আমি একটু পড়ে শোনাই যারা ইউটিউব লিঙ্ক পাবে তাদের জন্য যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ঢাকার অন্যতম ব্যস্ততম এলাকা যাত্রাবাড়িতে পুলিশের নির্বিচার গুলিতে কমপক্ষে বাহান্ন জন নিহত হন বলে বিবিসি আইয়ের একটি অনুসন্ধানে উঠে এসেছে ঘটনাটিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ পুলিশি সহিংসতাগুলোর একটি হিসাবে বিবেচনা করা হচ্ছে এই হত্যাকাণ্ড সেদিন ঘটেছিল যেদিন শিক্ষার্থীদের নেতৃত্বে টানা ছত্রিশ দিন ধরে চলা বিক্ষোভের মুখে দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং ভারতে পালিয়ে যান গত বছর সরকার বিরোধী বিক্ষোভের শেষ দিনে ভয়াবহ ঘটনাটি কীভাবে ঘটেছিল সেটা বের করার জন্য তখনকার শত শত ভিডিও ছবি সাক্ষ্য সাক্ষ্যগ্রহণ এবং সেগুলো বিশ্লেষণের পাশাপাশি সরোজমিনে বেশ কয়েকবার যাত্রা বাড়ি ঘটনাস্থল পরিদর্শন করে বিবিসি জাতিসংঘের প্রতিবেদন ও বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি নিয়ে নানা খবর প্রকাশিত হলেও নির্বিচারে হত্যার ঘটনাটি কীভাবে শুরুও শেষ হয়েছিল এবং তাতে কত মানুষ আতত হয়েছিল সে সম্পর্কে বিবিসির অনুসন্ধানে এমন কিছু তথ্য উঠে আসে এবং বিবরণ আসে যা আগে কখনও সেভাবে আসেনি আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলি ও হত্যাকাণ্ডের বিষয় জানতে চাইলে বাংলাদেশের পুলিশের একজন মুখপাত্র বলেন যে হ্যাঁ এটা দুঃখজনক ঘটনা এবং তৎকালীন পুলিশ বাহিনীর কিছু সদস্য অতিরিক্ত বল বলপুরে গৃপ্ত হয়েছিলেন এবং অপসাদের আচরণ করেছিলেন অনুসন্ধান চলাকালে ঘটনার এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও বিবিসির হাতে আসে যেখানে পাঁচই আগস্ট বিকালে যাত্রাবাড়িতে পুলিশের গুল্লি বর্ষণ শুরুর কিছু মুহূর্ত দেখা যায় এবং ভিডিওটি এমন একজন আন্দোলনকারীর মোবাইল ফোন থেকে বিভৃতি সংগ্রহ করেছে যেদিন সেই আন্দোলনকারী নিজেও পুলিশের গুলিতে প্রাণ হারান ওই নিহত আন্দোলনকারীর নাম মিরাজ হোসেন পুলিশ যখন বিক্ষোভকারীদের উপর গুলি বসানো শুরু করে সেই সময়ে এই মিরাজ হোসেন ভিডিও ধারণ করেছিলেন এবং মর্মাত্মিকভাবে মোবাইল ক্যামেরার ওই ভিডিওতেও কিন্তু তার জীবনের শেষ মুহূর্ত ধরা পড়েছে কিন্তু কীভাবে তিনি কষ্ট পাইতে পাইতে মারা গেছেন তো এই মিরাজ হোসেনের মৃত্যুর পর পরিবারের সদস্যরা তার মোবাইল ফোনটি খুঁজে পান এবং ফোনটি বিবিসিকে দেন এবং বিবিসি ভিডিওর ফরেন্সিক টেস্ট মানে মেটা ডাটা বিশ্লেষণ করে দেখা গেছে যে সেই দিন নির্বিচারে গুলি বসনের ঘটনাটি শুরু হয়েছিল দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে ভিডিওটিতে যাত্রাবাড়ির থানার মূল ফটোকে বিক্ষোভকারীদের সামনে সেনাবাহিনীর একটি দলকে দাঁড়িয়ে থাকতে দেখা যায় এরপর হঠাৎ করেই সেনাবাহিনী ওই এলাকা ছেড়ে চলে যান এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই যাত্রাবাড়ি থানার ভেতরের পুলিশ সদস্যরা ফটকের সামনে অবস্থানরত বিক্ষোভকারীদেরকে আকস্মিকভাবে গুলি বর্ষণ করা শুরু করে এবং থানার উল্টা দিকে অবস্থিত একটি ভবনের সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে পুলিশ গুলি চালানো শুরু করার পর প্রাণ বাঁচাতে অলিগুলি দিয়ে বিক্ষোভকারীরা যে যেভাবে পারে ছুটে পালায় এমন ওই সময় দেখা যায় যে গুলি করে মারার পর পুলিশ মৃতদেহে শুধু লাথি মারতেছে এবং শুধু পাঁচই আগস্ট না চৌঠা আগস্টও কিন্তু পুলিশ আমরা চালিয়েছে যাত্রাবাড়ি থানার সামনে চৌঠা আগস্টের ঘটনার কিছু ভিডিও বিবিসি সংগ্রহ করেছে সেখানেও পুলিশকে থানা থেকে বেরিয়ে মহাসড়কের দিকে গুলি চালাতে দেখা যাচ্ছে এই সময় আন্দোলনকারীদের একজনের ধারণ করা ভিডিওতে গুলির শব্দের সঙ্গে সঙ্গে ভাইরাল হওয়া গুলির শব্দের ভিডিওর মিল খুঁজে পেয়েছে এবং এই গুলিগুলি মেশিন গান থেকে ছোড়া গুলি ছিল অনুসন্ধানে বিবিসি দেখেছে যে পাঁচই আগস্ট বিকালে যাত্রাবাড়ি থানার সামনে প্রায় তিরিশ মিনিটের বেশি সময় ধরে হত্যাকাণ্ড চালানো হয়েছিল ওই ঘটনার কিছু ড্রোন ভিডিও বিবিসির হাতে এসেছে ভিডিওর মেটাডাটা তথ্য বিশেষ করে দেখা যায় যে বিকাল তিনটা সতেরো মিনিটেও যাত্রাবাড়ি থানার সামনের মহাসড়কে বিক্ষোভকারীদের উপর গুলি চালাচ্ছিল পুলিশ এরপর তাদের পুলিশের বড় একটি দলকে থানার উল্টোপাশে অবস্থিত একটা অস্থায়ী সেনাবেরাকে আশ্রয় নিতে দেখা যায় ড্রোন ভিডিওতে মহাসড়কের উপর হতাহ হতদের একাধিক মৃতদেহ পড়ে থাকতে দেখা গিয়েছে ভ্যান রিকশা এবং বাইকে করে আহতদের হাসপাতালে নিয়ে যথেষ্ট করে আন্দোলনকারীরা পরবর্তী কয়েক ঘন্টার মধ্যেই আন্দোলনকারীদের একটা অংশ শাহবাগের দিকে চলে যান আর যারা তখনও যাত্রা বাড়িতে ছিলেন তারা থানায় আগুন দেন এবং এই ঘটনায় পুলিশের কমপক্ষে সদস্য নিহত হন পাঁচই আগস্ট বিকেলে পুলিশের নির্বিচারগুলি ঘটনার পরও আহতদের আশেপাশের হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা বহু ব্যক্তিকে মৃত ঘোষণা করেন সেদিন যাত্রাবাড়িতে অন্তত তিরিশ জন বিক্ষোভকারী নিহত হন বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে কিন্তু গণমাধ্যমে প্রকাশিত তখনকার খবর নিহতদের পরিবার সাক্ষাৎকার হাসপাতালের নথি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সত্যতা যাচাই করার পর বিবিসি দেখেছে যে পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে কমপক্ষে বাহান্ন জন সাধারণ মানুষ নিহত হন এবং এর বাইরেও আরও ছয়জন পুলিশ নিহত হন পাঁচি আগস্টের ঘটনায় যাত্রাবাড়িতে পুলিশ কর্মতাদের বিরুদ্ধে বেশ কিছু মামলা হয়েছে এর মধ্যে তৎকালীন ওসি আবুল হাসানের বিরুদ্ধে মামলা হয়েছে যিনি এই হত্যাকাণ্ড চলার সময় সেখানে উপস্থিত ছিলেন পুলিশ জানিয়েছে যে তারা ঘটনার সঙ্গে যুক্ত কর্মতাদের বিচারের মুখোমুখি করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছেন এবং ওই ঘটনার সময় সেনাবাহিনী কেন হঠাৎ করে সরে গেল এ নিয়ে যোগাযোগ করা হলে সেনাবাহিনীর কোনো সারা পাওয়া যায়নি এবং সাবেক প্রধানমন্ত্রী সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথোপকথন একটি ভিডিও রেকর্ডিং থেকে জানা যায় যে গত গ্রীষ্মে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি তিনি নিজেই দিয়েছিলেন বিবিসি যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছিলেন এবং তারা যেখানেই আন্দোলনকারীদের পাবে সেখানেই গুলি করবে এমন নির্দেশ দিয়েছিলেন অজ্ঞাত একজন উদ্যোতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁসো অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের উপর গুলি করার জন্য সরাসরি অনুমতি দিয়েছেন ফাঁস হওয়া অডিওটি সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে বলেছে যে গত আঠারোই জুলাই নিজের বাসভবন গণভবন থেকে শেখ ওই ফোন আলাপটি করেন চলতি বছরের মার্চের শুরুতে ফোনালাপের অডিওটি কে ফাঁস করেছে তা স্পষ্ট নয় বিক্ষোভের পর থেকে হাসিনার কোয়ালের অসংখ্য ক্লিপ অনলাইনে প্রকাশিত হয়েছে যার অনেকগুলোকেই যাচাই করা যায়নি তবে আঠারোই জুলাইয়ের ফাঁস হওয়া রেকর্ডিংয়ের কণ্ঠের সঙ্গে শেখ হাসিনার কণ্ঠের মিল শনাক্ত করেছে বাংলাদেশ পুলিশের তদন্ত বিভাগ কিন্তু বিবিসি আবার আলাদাভাবে ইয়ার শটের অডিও ফরেনসিক এক্সপার্টদের দিয়ে এই রেকর্ডিংয়ের সততা যাচাই করেছে এবং ইয়ারশক বলেছে যে এইটা কোনো এডিট করা না এবং কোনো পরিবর্তন করা না বা কোনো এআই দিয়েও তৈরি না এটা আসলে শেখ হাসিনার গলা মানবাধিকার এবং পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তের কাজ করে অলাভজনক প্রতিষ্ঠান ইয়ারশট তারা বলেছে যে ফার্স্ট ওয়ার রেকর্ডিংটি সম্ভবত এমন একটি ঘরে ধারণ করা হয়েছিল যেখানে শেখ হাসিনা লাউড স্পিকারে কথা বলতেছিলেন আর কি ফোনটি ফোন কলটি স্পিকারে ছিল কারণ এতে স্বতন্ত্র টেলিফোনিক ফ্রিকুয়েন্সি বা ব্যাকগ্রাউন্ডে কিছু নয়েজ ছিল ইয়ারশট এক্সপার্টরা রেকর্ডিং জুড়ে ইলেকট্রিক নেটওয়ার্ক বা ফ্রিকুয়েন্সি বা ইএনএফ শনাক্ত করেছে যে ফ্রিকুয়েন্সি অন্য একটি ডিভাইস থেকে অডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে প্রায় উপস্থিত থাকে এর অর্থ হচ্ছে যে এই অডিওটিতে কোনো হের ফের করা হয়নি বা কোনো চেঞ্জ করা হয়নি তারা শেখ হাসিনার বক্তব্যের ছন্দ শেখ হাসিনার স্বর তার শ্বাসের শব্দ এগুলো বিশ্লেষণ করেছে এবং ধারাবাহিক যে নয়েজগুলো হয় মানে অরিজিনাল কল হলে সেগুলো শনাক্ত করেছে করে তারা দেখেছে যে এই অডিওটি একদম কারেক্ট এবং এটা শেখ হাসিনার গল এতে কোনো সন্দেহ নাই তো ব্রিটিশ হিউম্যান রাইটস সলিসিটর টবি ক্যাডম্যান বলেছেন যে এই রেকর্ডিংগুলোই কিন্তু শেখ যে সরাসরি নির্দেশ দিয়েছিলেন তা এবং শেখ ভূমিকা প্রমাণের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে শেখ এই হত্যার আদেশ দিয়েছিলেন আপনারা জানেন যে টবি ক্যাডম্যান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরামর্শ হিসাবে কাজ করতেছেন যেখানে হাসিনা সোনাদের বিরুদ্ধে মামলা চলতেছে আইটিসি মোট দুইশো তেইশজনকে যুক্ত করেছে যার মধ্যে তেয়াত্তর জন গ্রেপ্তার হয়েছে এবং পুলিশের বিচারও চলতেছে এই হচ্ছে ঘটনা দেখেন আজকে বিবিসির অনুসন্ধানেও আসলো যে আসলে শেখ হাসিনা হত্যার নির্দেশ দিয়েছিলেন তো যারা বলে যে মিলিকের লীগের পুনর্বাসন তাদেরকে বলি যে ভাই আমি কিন্তু মোটামুটি সুশীল মানুষ আমি সাদাকে সাদা সাদা বলি কালোকে কালো বলি আমার অনেক কথাই আপনাদের পছন্দ হয় না কিন্তু তারপরে আমি বলি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক আমি কিন্তু সমর্থন করেছিলাম অন্তত দশ বছরের জন্য কারণ এদের ভিতরে কোনো রিমোর্স নাই যেই মানুষ নিজের দেশের মানুষকে সরাসরি গুলির হত্যার আদেশ দেয় যেটা প্রমাণিত জাতিসংঘের রিপোর্টে প্রমাণিত বিবিসির রিপোর্টে প্রমাণিত সরকারের অনুসন্ধানে প্রমাণিত সেই শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে আবার রাজনীতি করতে দেবে তাহলে এই যে দেড় হাজার লোক মারা গেল দশ হাজার লোকের উপর আহত হলো তাই এদের এই রক্তের দায় বহন করবে কি